হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে 10টা। এখন দুপুরে রান্না বান্না করব, তো চলো তোমরা দেখতে থাকো। আজকে সবজি রান্না করব পটল, পেঁপে আর ঝিঙে দিয়ে। দেখো, তার জন্য তেল দিয়ে দিয়েছি হালকা করে, এবার ভেজে নেব। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার সবজিটাকে তুলে নেব। এবার খুব অল্প তেলে রান্না করব। তো সবজিটা তোলা হয়ে গেছে, এবার কড়াতেই দিয়ে দিলাম একটু রসুন আর দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেব পেঁয়াজ বাটা, তারপরে এর উপরেই দিয়ে দেব লবণ। ভালো করে এবার কষে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর জিরা বাটা। দিয়ে এবার দিয়ে দিলাম আদা বাটা, তারপরেই দিয়ে দিলাম সবজিটা। দিয়ে এটা কষিয়ে এবার হালকা করে দিয়ে দেবো জল। তো দেখো আমার তরকারিটা ফুটে গেছে, এবার তরকারিটা নামিয়ে নেব। তো তরকারিটা রেডি হয়ে গেছে। আর বানাবো আলু ছাড়া চিকেন। তো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বাটা, জিরা বাটা, আর কড়াই দিয়ে দিলাম সরষের তেল। এবার দিয়ে দেব কুচনো পেঁয়াজ আর দিয়ে দেব রসুন বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো। তো তারপরে দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ আর দেব লঙ্কার গুঁড়ো আর জিরে বাটা, আদা বাটা। দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম চিকেনটা। চিকেন দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। তো কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে এবার ফুটিয়ে নেব। তো দেখো ফুটে গেছে মাংসটা। এবার দিয়ে দিলাম বাটা মশলাটা। তো চলো চিকেনটা রেডি হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি মিনি।